আটচল্লিশ দল নিয়ে শুরু হতে যাচ্ছে ফুটবল বিশ্বের সবচেয়ে বড় আসর ফিফা বিশ্বকাপ। আর এই মহোৎসব শুরু হতে বাকি আর মাত্র এক বছরেরও কম সময়। বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা এখন থেকেই উন্মুখ হয়ে আছেন প্রতীক্ষিত এই টুর্নামেন্টের জন্য। এবারের বিশ্বকাপ হবে একেবারেই ভিন্ন রূপে। প্রথমবারের মতো তিনটি দেশ যৌথভাবে আয়োজন করতে যাচ্ছে বিশ্বকাপ, মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র। ফুটবল ইতিহাসে এটিও একটি মাইলফলক, কারণ এতদিন পর্যন্ত এক বা দুই দেশ মিলে বিশ্বকাপ আয়োজন করলেও এবারই প্রথম তিন দেশ একসঙ্গে স্বাগতিক হিসাবে খেলবে বিশ্বকাপে। এই আসরটি শুধু আয়োজনেই নয়, কাঠামোগত দিক থেকেও ইতিহাস গড়তে চলেছে। এবার বত্রিশ নয়, খেলবে আটচল্লিশ দেশ। দলগুলোকে ভাগ করা হবে বারোটি গ্রুপে। প্রতিটি গ্রুপে থাকবে চারটি করে দল। সেখান থেকে গ্রুপ সেরা ও রানার আপ সহ মোট চব্বিশটি দল সরাসরি উঠে যাবে নকআউটে। এই প্রথমবারের মতো ফিফা বিশ্বকাপে দেখা যাবে রাউন্ড অফ থার্টি টু, যা প্রতিযোগিতাকে আরও নাটকীয় ও উত্তেজনাপূর্ণ করে তুলবে। এক নজরে দেখে নেওয়া যাক এখন পর্যন্ত কোন কোন দেশ দু বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে। প্রথমেই দক্ষিণ আমেরিকায় যাওয়া যাক। এই অঞ্চলের শীর্ষ দলগুলোর মধ্য থেকে এখন পর্যন্ত বিশ্বকাপে কোয়ালিফাই করেছে তিনটি দেশ। সবার আগে জায়গা নিশ্চিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এরপর জয়যাত্রা ধরে রেখে টিকিট কেটেছে ইকুয়েডর। আর তৃতীয় দল হিসেবে ব্রাজিলও নিশ্চিত করেছে বিশ্বকাপ। এশিয়া মহাদেশ থেকে ছয়টি দল ইতিমধ্যেই নিশ্চিত করেছে তাদের জায়গা। জাপান, যারা ধারাবাহিকভাবেই বিশ্বকাপের নিয়মিত মুখ। এরপর রয়েছে ইরান, উজবেকিস্তান, জর্ডান, অস্ট্রেলিয়া এবং দক্ষিণ কোরিয়া। ওশেনিয়া অঞ্চল থেকেও এসেছে এক চমক। দীর্ঘ ষোলো বছর পর বিশ্বকাপে ফিরেছে নিউজিল্যান্ড। স্বাগতিক মেক্সিকো, কানাডা এবং যুক্তরাষ্ট্র সহ মোট তেরোটি দল নিশ্চিতভাবে খেলবে আসন্ন বিশ্বকাপে। তবে এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং উত্তর আমেরিকার বাকি দলগুলোর জন্য কোয়ালিফাই করার সুযোগ এখনও আছে। এদিকে ইউরোপ এবং আফ্রিকা অঞ্চল থেকে আনুষ্ঠানিকভাবে এখনও কেউ বিশ্বকাপে কোয়ালিফাই করেনি। তবে সময় যত গড়াবে, অঞ্চলভিত্তিক বাছাই পর্ব শেষ হওয়ার পর একে একে সবগুলো দল চূড়ান্ত হবে এবং বিশ্বকাপের পূর্ণাঙ্গ দল তালিকাও প্রকাশ পাবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের সবচেয়ে বড় এবং বৈচিত্র্যপূর্ণ বিশ্বকাপ। নতুন ফরম্যাট, নতুন মঞ্চ আর একঝাঁক তরুণ মুখের দেখা মিলবে এই টুর্নামেন্টে।